RONY MATH ZONE স্বাগতম। আজকে আমরা দেখব দশমিকের ভগ্নাংশ যেটা আছে, এখানে এখানে সরল এবং ভগ্নাংশ দুটো মিলেই কিন্তু কম্বাইন এটা করা হচ্ছে, যেটা এগারোতম বিসিএস এসেছিল। আর এখন আপনাদের প্রাইমারিতে এই ধরনের অঙ্কগুলো অহরহ আসতেছে। তো আশা করি এখান থেকে আপনাদের ধারণাটা ক্লিয়ার হবে এবং এই অঙ্কগুলো আপনারা শিখতে পারবেন। এটার আগে আমার যে কাজটা করতে হবে, বোর্ড মাস মানেটা কি, সরলের যে নিয়ম B O D M A S, BODMAS. B for কি ব্র্যাকেট, ব্র্যাকেট, ও ফর কি অফ, মানে যেটাকে আমরা কি বলি এর, তারপরে কি ডিভিশন মানে ভাগ, তারপরে মাল্টিপ্লিকেশন মানে কি গুণ, তারপরে এ ফর অ্যাডিশন মানে যোগ, যোগ, আর সাবট্রাকশন মানে হচ্ছে বিয়োগ। এই কয়টা। তাহলে এই যে ব্র্যাকেট, এর, ভাগ, গুণ, যোগ, বিয়োগ, এটা হচ্ছে আমাদের অর্ডারটা। প্রথমে কিসের কাজ হবে? ব্র্যাকেট, তারপরে কি এর এর কাজ, তারপরে ভাগ, তারপরে গুণ। এখন এর এর কাজটা গুণের মতো হলেও ভাগের আগে কিন্তু এর এর কাজটা করতে হবে। তাহলে আমরা এখান থেকে শুরু করি এটা দিয়ে। তাহলে এখানে যখন লিখবো আমি, প্রথম আমার কাজটা কি হবে? ভাগ আছে, পনেরো ভাগ আর এখানে গুণ, এই দুটার মধ্যে কোনটা আগে হবে? ভাগের কাজ। ভাগের কাজ যদি আগে হয় তাহলে ভাগের দুই পাশে কি আছে? এখানে পনেরো, এখানে পনেরো, পনেরোকে পনেরোতে ভাগ করলে কত হবে? এক। গুণন, এই গুণ চিহ্নটা দিলাম, এখানে পনেরো আছে, পনেরো লিখে ফেললাম, শেষ। তাহলে পনেরো, এখানে গুণ আর ভাগ, এই দুটার মধ্যে প্রথম কাজটা হবে ভাগের। ভাগের কাজটা যখন হবে কার মধ্যে হবে? ভাগের বাম পাশে আর ভাগের ডান পাশে যে দুটো নাম্বার থাকবে, সংখ্যা থাকবে, সেই দুটার মধ্যে। তাহলে পনেরো ভাগ পনেরো কত হবে? এক। তারপরে এই গুণ চিহ্ন দিলাম, তারপরে এই পনেরো ছিল পনেরো লিখলাম। একইভাবে এখানে কি হবে? ভাগ আর এর আছে, কোনটার কাজ আগে হবে? ভাগের আগে হচ্ছে এর এর কাজ। কার আগে? এর এর কাজ। তাহলে এর এর যখন কাজটা হবে, আমি দেখব এর এর বাম পাশে আর ডান পাশে কি আছে, সেই দুটার মধ্যে কাজ হবে। কোন দুটা? বাম পাশ এবং ডান পাশ। তাহলে পনেরো ভাগ, এই যে এর এর কাজ মানে কি পনেরো আর পনেরো, এর মানে হচ্ছে গুণ করা। আমি কি করব? পনেরো পনেরো দুইশো পঁচিশ লিখে দিলাম। পনেরো পনেরো গুণ করলে দুইশো পঁচিশ হবে। পনেরো গুণন পনেরো সমান হবে দুইশো পঁচিশ। এখন আমার কাজটা কি হবে? ওপরে পনেরো আছে, পনেরো থাকুক, আর নিচে এই পনেরোর সাথে এটা কি হবে? ভাগ হবে। পনেরোর সাথে পনেরো কি ভাগ, তাহলে পনেরো নিচে কি হবে? দুইশো পঁচিশ ভাগ। এই জায়গাটাতে একটা জিনিস, খুব সুন্দর একটা জিনিস আমি শেখাবো এখানে। কি হবে? এই পনেরো নিচে হচ্ছে এই পনেরো দিয়ে এই পঁচিশ, তাহলে এই পনেরো আমি এখানে রাখলাম, আর এই দুইশো পঁচিশটা উপরে যা কি হবে? গুণ হয়ে যাবে।
এই দুইশো পঁচিশটা উপরে যায় গুণ হবে। এটা কোন সূত্র, সেই সূত্রটা একটু লিখি। ধরলাম এটা আমার মূল ভগ্নাংশ, উপরে আছে এ, এই ভগ্নাংশর হর হচ্ছে আরেকটা ভগ্নাংশ বি বাই সি, মূল ভগ্নাংশ কিন্তু আমার এইটা। যদি এমন হয় তখন এই সিটা উল্টায়া উপরে যায়, কি হয় তখন? এ ইন্টু সি নিচে কি বি, এটার মানে হচ্ছে এটা। অথবা তাহলে এখানে আমি পনেরো পনেরো কেটে দিলে আমার আনসার হবে দুইশো পঁচিশ, আনসারটা হবে আমার এখান থেকে গ। এই জায়গাটাতে আমি আরেকটু সুন্দর করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি যে এই যে পনেরো প্রথমে দিলাম আমি, এখানে আরো সুন্দর করে এটা বোঝানো যায়। এটা যখন আসলো, এখন আমি প্রথমে এই পনেরো লিখব, এই যে উপরের পনেরো, তার সাথে কি ভাগ আছে, ভাগ দিলাম, ভাগ দিয়ে কি ভাগ আছে পনেরো নিচে দুইশো পঁচিশ দিলাম। এবার আমরা জানি, আপনারা এটা খুব অভ্যস্ত, এটার সাথে ভাগের জায়গায় যখন গুণ হয় এই দুটা উল্টায়া যায়, দুশো পঁচিশ ভাগ পনেরো, পনেরো পনেরো কেটে গেলে দুইশো পঁচিশ। তাহলে এইভাবে যদি আপনারা এই অঙ্কটা করেন, দেখা যাবে এই যে ছোট ছোট যে বিষয়গুলো, আমার গুণের আগে ভাগ হচ্ছে, আমি ভাগের দুই পাশের সংখ্যাটা চিন্তা করব। আমার এখানে ভাগ আর এর আছে, এর সাথে এর কাজ আগে হবে, এর দুই পাশের সংখ্যাটা চিন্তা করব, করে সেই কাজটা আগে করব, দেন আমি অন্যটাতে যাব। তো প্রথমে আগে এই দুটা মিলে আমার একটা নিয়ে আসতে হবে। তাহলে এখানে যে কাজটা করলাম, গুণ ভাগ, কোনটা কাজ আগে হবে? ভাগের কাজ। ভাগের দুই পাশে আছে কি এই পনেরো আর এই পনেরো, তার মানে এই দুটার কাজ আগে করে আমি একটাতে নিয়ে আসলাম, আনার পরে এই গুণ আছে, গুণ পনেরো পনেরো। একইভাবে ভাগ আর এর, এই দুটোর মধ্যে কোনটার কাজ আগে হবে? এর এর কাজ আগে হবে। তখন আমি চিন্তা করবো যে এর এর দুই পাশে কি আছে, পনেরো পনেরো, তাহলে এই পনেরো লিখলাম, এই ভাগ আছে লিখলাম, আর এই পনেরো পনেরো গুণ করে দুইশো পঁচিশ লিখলাম। তারপরে আমি আবার এখান থেকে এইভাবে করলাম, করার পরে দুইশো পঁচিশ হলো এটার আনসার। আশা করি বোঝাতে পেরেছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট সাথে পাশে থাকবেন। ধন্যবাদ।